এখানে কিন্তু কেউ হিসাব করেনি কার কতটুকু ক্যারেক্টার, কার ডিউরেশন কতটুকু। প্রথম কথা হচ্ছে গিয়ে তানিম যেটা বিশ্বাস করেছে সেটা তানিম আমাদের সবাইকে বিশ্বাস করাতে পেরেছে, এটা একটা। আর আমরা সবাই কিন্তু যথেষ্ট খোলা মনের মানুষ, মানে এখানে কিন্তু মানে চঞ্চল চঞ্চলের ক্যারেক্টার করছে, দিনার দিনারেরটা, পাবেল পাবেলেরটা, আমি আমারটা, অপি অপিরটা, জয়া জয়ারটা, বা তারিক ভাই, মানে আমরা কেউ ভাবিনি যে আমরা কে কোথায় আছি, কার কতটুকু। এটা আমার মনে হয় আরেকটা বড় কারণ, আমাদের সবারই ব্যাকগ্রাউন্ডটা একরকমের, আমরা অলমোস্ট সবাই বেশিরভাগই থিয়েটার থেকে এসেছিলাম। সো এটা হয়তো বা মানে আমাদেরকে আরো সবসময় খুব ব্রডলি চিন্তা করতে হেল্প করে। না না না, পাল্লাটা পাল্লাটা আসলে এমনিতেও কখনো ভালো জিনিস না। তার কারণটা হচ্ছে পাল্লা দিতে গেলে অনেক সময় আমরা ক্যারেক্টারকে ক্রস করে ফেলি, তার চেয়ে বরঞ্চ যার যার ক্যারেক্টারের থেকে ক্যারেক্টারের শক্তি বাড়ানোটা বেটার। পাল্লা দিতে গেলে মুশকিল। ধরো আমি যদি পাল্লা দিতাম যে আমারটা ভালো হচ্ছে না জাহিদেরটা, তাহলে দেখা যেত যে আমি ক্যারেক্টার থেকে বের হয়ে যেতাম। কিন্তু জাহিদের সাথে যখন আমি আসলে মানে অ্যাক্টিং তো রিয়াক্টিং, তো আমরা যখন আসলে আমাদের ডায়ালগ পড়ছি এবং আমাদের ইমোশনটাকে সেখানে এক্সপ্রেস করছি, সেটাই মজার। আর এই সিনেমাতে তো বললাম যে তানিম নূর কিংবা এত চমৎকার সব অভিনেতারা কিংবা একটা চমৎকার গল্প কিংবা রাশেদ জামান, এগুলো যেরকম একটা জায়গা, আমার একটা খুব ইমোশনাল জায়গা আছে এইটাতে। সেটা হচ্ছে যে আমি আমার অ্যাক্টিং জীবনের শুরু থেকে এবং যতগুলো বছর ডিরেকশনে কাজ করেছি, আমার খুব প্রিয় একজন মানুষ ছিলেন, তিনি হচ্ছেন ফারুক ভাই। উনি বাংলাদেশের খুবই একজন অসাধারণ একজন মেকআপ আর্টিস্ট ছিলেন। হ্যাঁ, তো এইবার আমি যখন কাজ করতে গেছি তখন ফারুক ভাইয়ের পুত্র মিলনের সাথে কাজ করতে গিয়ে আমার অদ্ভুত একটা অন্যরকম ভালো লাগা কাজ করেছে। প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হতো ওকে আমি বোধহয় ফারুক ভাইয়ের সাথে কাজ করছি। এবং যেদিন আমাদের লুক টেস্ট ছিল সেদিন যখন মিলনের সাথে আমার দেখা হলো, সো মানে we almost started crying, যে কারণ আসলে জানো মানে এই ইন্ডাস্ট্রিতে আমরা তো একটা লম্বা সময় পথ চলেছি বা চলছি, এখানে না আমাদের পরিবারের মানুষদের চাইতে না ইন্ডাস্ট্রির মানুষগুলো আমাদের অনেক আপন। তুমি খেয়াল করছো কিনা জানি না, আমি তখন বলছিলাম যে ভাইজান I love you, জাহিদকে কিন্তু আমি ভাইজান ডাকি, মৌকে আমি ভাবি ডাকি। সো মানে মিলনের সাথে কাজ করছি, ফারুক ভাইয়ের পুত্র, আমি I was really really very emotional, এবং মিলনও।